পুলিশ সমালোচিত হতে পারে, তবে তার লাঞ্ছনা মোটেও কাম্য নয়। সিউড়িতে পুলিশের গালে তৃণমূল কর্মীর চড় ও কলার ধরে টানাটানি করার ঘটনায় এই মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। মঙ্গলবার দুপুরে বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠকে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পুলিশ যতই সমালোচনার বিষয় হোক, তবু তার একটা বিশেষ ভূমিকা, বিশেষ মর্যাদা ও বিশেষ প্রয়োজন রয়েছে সমাজের বুকে। বর্তমানে তার লাগাতার এই ধরনের অপমান আগামীতে রীতিমতো ক্ষতিকর হবে সমাজ ব্যবস্থার জন্য।
পশ্চিমবঙ্গের পুলিশের ডিজি সাহেব তো মাঝখানে পুলিশকে গুলি করে মারার জন্য উত্তর দিনাজপুর গেলেন, তাকে আসামিকে বাংলাদেশ ঢোকার আগে গুলি চালিয়ে হত্যা করে দিলেন। তিনি বলেছিলেন যে পুলিশের উপরে কেউ যদি একটা গুলি চালায় তাহলে চারটে গুলি চালাবো। তো সিউড়িতে তার দায়িত্ব পুলিশকে যারা মারছে এক চর, তাদেরকে চার চর মারা। আমরা চাইবো পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী যেন কোনোভাবে অপমানিত না হয়, লাঞ্ছিত না হয়। যদি পুলিশ বাহিনী লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আক্রান্ত হয়, তাহলে পুলিশ বাহিনীর মনোবল তলানিতে ঠেকবে। পুলিশ বাহিনীর মনোবল যদি তলানিতে চলে যায় তাহলে এ সমাজের আগামী দিনের জন্য এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আমরা সমালোচনা করি পুলিশের নিশ্চয়ই, কিন্তু সমাজ ব্যবস্থায় পুলিশের অবদানকে আমরা তো কেউ অস্বীকার করতে পারি না। সমাজের পরিচালনায় পুলিশের ভূমিকাকে আমরা তো কেউ অস্বীকার করতে পারি না। কারণ যখনই কোনো মানুষ বিপদে পড়ে, প্রথম যাকে খোঁজে তার নাম police. First port of call তার নাম হচ্ছে পুলিশ। তাহলে সেই পুলিশ বাহিনীকে যদি এইভাবে অপমানিত, লাঞ্ছিত, চড়থাপ্পড়, গোলাগুলি মুখোমুখি হতে হয়, তাহলে স্বাভাবিক কারণেই পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা চরম ব্যর্থতার নিদর্শন বলে আমি মনে করি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সমাজের জন্য একটা বড় বিপদ ডেকে আনবে আগামী দিনে।